বৌরানি, এখন এরকম পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
বৌরানী
এগুলা ব্লাউজ পিস সহ, জি ব্লাউজ পিস সহ আমরা ফিটি ফিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
5 5 25 পিস থাকতেছে একটা,
এখন দেখেন 5টা করে কালার, এখন দেখেন 5টা করে কালার, এখন বৌরানি 5টা করে কালার, মাত্র পেটি পেটি নিতে পারবেন আমরা।
5টা করে কালার,
এখন এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ, পেটি পেটি নিতে পারবেন, একেবারে বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
একদম পেডি পেডি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন পেডি।
তারপর দেখুন ভাই মিঠাই, এখন ডিজিটাল শাড়ি মিঠাই, এখন দেখেন, এখন একটা পাখি শাড়ি মাত্র নাদির প্রিন্টের সুইচ বয়েল, জি জি এখন সুইচ বয়েল।
এই যে কি মিঠাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এই সুইস বয়েল,
এখন এরকম পেটি পেটি আমরা কিন্তু কোনো প্রত্যেকটা কাপড় আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করছি, ফ্রেশ কাপড় একেবারে। দেখেন নাদির প্রিন্টের সুইচ বয়েল মাত্র গেড়ে একুরেট পাবেন, রং কষ 100% গ্যারান্টি। জয়পুরি সুইচ লোন এখানে এটা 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 কি বলবো, এটা সবচেয়ে বেশি রানিং কোয়ালিটি।
জয়পুরি সুইস,
এটা হচ্ছে লিলেনের মধ্যে করছে, এটা প্রত্যেকটা মেয়ে এটা মনে করেন আরামের জন্য পরে, বুঝছেন? লিলেনের মধ্যে করছে তো জামাটা, জয়পুরি সুইচ লোন একেবারে ফ্রি সাইজ জামাটা।
এই একদম ফ্রি সাইজ,
এটা কিন্তু পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, এরকম প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, ঠিক আছে?
5টা করে কালার ভিতরে, মাশাআল্লাহ দেখেন
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে।
4টা করে কালার থাকে।
এটা ডিজিটাল কোসেক ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে।
ডিজিটাল কোসেক,
এখন আমি জামাটা হুড়াটা খুলে দেখাইতেছি। এখন এটা হচ্ছে সামনের পাট, এটা পিছনের পাট, এটা হচ্ছে হাতা।
এই যে দেখেন এটা হবে ব্যাক পার্ট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি সব শাড়ি নাকি ভাই?
সব শাড়ি ভাই একে রং কস গ্যারান্টি থাকবে, 12 হাত, পাক্কা 12 হাতের শাড়ি।
পাক্কা 12 হাতের শাড়ি থাকতেছে নাকি?
জি পাক্কা 12 হাতের রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকানে ঠিক আছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের জন্য বিখ্যাত হাট। এই বাবুরহাটে দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে, এই মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনশারি। এটা আমাদের নিজস্ব মার্কেট এবং আমার নিজস্ব দোকান।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে শুধুমাত্র 1020 টাকার বিনিময়ে আপনারা নিজেদের পছন্দ মতন 30,000 টাকার, 50,000 টাকা, 1 লাখ টাকার বস্তি মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে। এখন দেখেন, এখন এটা একজন নিচে, এখন এরকম আপনার 1020 টাকা পাঠাবেন সারা বাংলাদেশে, ফরিদপুর যেতে যায় শেখ কাউসার ভাই, ঠিক আছে?
আচ্ছা
এরকম নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আজকে
আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই, কোনো খুচরা না, ঠিক আছে? যারা পাইকারি দোকান আছে, যারা বাড়িতে উদ্যোক্তা হতে চান, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আজ দেখাবো ভাই শাড়ি, সবচেয়ে কমে শাড়ি দিব ভাই আমি, পাখি শাড়ি, তারপরে পাখি শাড়ি দিব ইনশাল্লাহ ভাই।
সবচেয়ে কমে শাড়ি। আচ্ছা,
এদেন পাখি শাড়ি আমি দেখাই দিই আপনাদেরকে। এদেন পাখি শাড়ি সবাই জানবেন, এদেন পাখি শাড়ি নাদির প্রিন্টের, পাক্কা রং কস গ্যারান্টি দেবো, 100% রং কস গ্যারান্টি, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা 12 হাতের একটা পাখি শাড়ি।
পাখি শাড়ি অনলি 300।
এই যে দেখেন মাশাআল্লাহ,
100% গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের এরকম 5টা করে কালার থাকবে। আমি একটা খুলে দেখাইতেছি আপনাদেরকে।
5টা করে কালার থাকবে।
জি, আমি একটা কাপড় খুলে দেখাইতেছি। ভাই আমার দোকানটা একটু ছোট তো, এই জন্য আমি একটু দেখাইতে আমার অসুবিধা হয়, কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে আস্তে আস্তে সবকিছু দেখতে পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা,
এখন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 300 টাকা।
একটা বাকি শাড়ি মাত্র 300 টাকা। আর তারপর দেখাবো ভাই এদের স্টাইল বয়েল, নাদির প্রিন্টের সুইচ বয়েল।
এই সুইস বয়েল,
জি জি, একদম সুইচ বয়েল, একদম এরকম পেটি পেটি। আমরা কিন্তু কোনো প্রত্যেকটা কাপড় আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করছি, ফ্রেশ কাপড় একেবারে, ঠিক আছে?
একদম
এখানে প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে ইনশাল্লাহ।
5টা করে কালার সেটিং থাকবে,
জি, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে। আমি একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে। একদম একদম দেখেন নাদির প্রিন্টের সুইচ বয়েল মাত্র 480 টাকার শাড়ি, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল মাত্র 420 টাকা। একদম দেখেন আমি
এই যে দেখেন
প্রত্যেকটা গেড়ে অ্যাকুরেট পাবেন, রং কষ 100% গ্যারান্টি, মাত্র 420 টাকা, ঠিক আছে?
অনলি 420।
তারপর দেখবেন ভাই সুইচ বয়েল বৌরানি, একদম এরকম পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার।
বৌরানি
এগুলা ব্লাউজ পিস সহ, জি ব্লাউজ পিস সহ আমরা ফিটি ফিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
5 5 25 পিস থাকতেছে একটা,
একদম দেখেন 5টা করে কালার, একদম দেখেন 5টা করে কালার, একদম বৌরানি 5টা করে কালার, মাত্র 450 টাকা।
5টা করে কালার।
আমি একটা কাপড় খুলে দেখাইতেছি, এগুলা ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে, একে ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে।
আর ব্লাউজ পিস সহ থাকবে।
একদম একদম দেন জামাটা, এটা হচ্ছে শাড়ি এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, একে সেম ডিজাইনের প্রিন্টিং করা থাকবে, মাত্র 450 টাকা।
এই যে দেখেন জামাটা মাশাআল্লাহ, অনলি 450,
এখন এরকম পেটি পেটি নিতে পারবেন আমরা, এখন এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ, পেটি পেটি নিতে পারবেন, একেবারে বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
একদম পেডি পেডি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন পেডি।
তারপর দেখুন ভাই মিঠাই, এখন ডিজিটাল শাড়ি মিঠাই, আমি একটা কাপড় খুলে দেখাই আপনাদেরকে।
এই যে কি মিঠাই, মিঠাই,
এখন মিঠাই, মিঠাই শাড়ি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা আপনারা মিঠাই শাড়ি নিতে পারবেন।
মিঠাই অনলি 550।
এখন ব্লাউজ পিস সহ কিন্তু এইগুলা, এখন জামাটা শাড়ি প্রত্যেকটা ব্লাউজ পিস সহ থাকবে, ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ,
এখন এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা ডিজাইনের এরকম 5টা করে কালার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ব্লাউজ পিস। আচ্ছা,
তারপর দেখুন ভাই আমার কিছু শাড়ির পাশাপাশি আমার কাছে থ্রি পিসও আছে, থ্রি পিস আছে আমাদের শাড়ির পাশাপাশি, ঠিক আছে?
থ্রি পিসও থাকতেছে। আচ্ছা, একটু দেখায় দেন।
এখন দেখাইতেছি আজকে, এটা হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
জমজম অনলি 600,
এখন প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 600 টাকা।
অনলি 600।
জামাটা, এখন সালোয়ার এবং উন্নাটা দেখবেন নামাজি উন্না।
আচ্ছা, উন্না থাকবে না আমাজি উন্না?
একে আমার প্রত্যেকটা থ্রি পিসের উন্না নামাজি উন্না, কারণ একটা থ্রি পিসের একটা উন্না একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়ায় দেয় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এরকম প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। জি, তারপর নিতে পারবেন ভাই এখন এগুলো জয়পুরি সুইস লোন, এখানে এটা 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 কি বলবো, এটা সবচেয়ে বেশি রানিং কোয়ালিটি।
4টা করে কালার থাকবে। জয়পুরি সুইস,
এটা হচ্ছে লিলেনের মধ্যে করছে, এটা প্রত্যেকটা মেয়ে এটা মনে করেন আরামের জন্য পরে, বুঝছেন? লিলেনের মধ্যে করছে তো জামাটা, জয়পুরি সুইস লোন, একেবারে ফ্রি সাইজ।
এই একদম ফ্রি সাইজ,
জামাটা এটা কিন্তু সুতি না, এটা কিন্তু লিলেন বডি। সালোয়ারটা বাটারফ্লাই এবং ওড়নাটা থাকবে এখানে নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না, মাত্র 250 টাকা।
ওড়নাটা থাকবে নামাজি
জয়পুরি সুইস লোন মাত্র 250 টাকা।
অনলি 250,
এরকম পেটি পেটি নিতে পারবেন আমাদের থেকে। এরকম পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার, এরকম প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার, ঠিক আছে।
5টা করে কালার।
তারপর নিতে পারবেন ভাই
তারপর গোলজার,
গুলজার, গুলজার প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটালগ সিস্টেমের গুলজার থাকবো আলরাফির। জামাটা দেখাই, প্রিমিয়াম কোয়ালিটি জামাটা,
এই যে এটা সামন পাট, মাঝখানে হাতার, এটা হলো ব্যাকগ্রাউন্ড।
এর সামনের পাট, এদের মাঝখানে হাতা, এদের পিছে এখানে। এদের আমি এইভাবে দেখাই বাস কইরা জিনিসটা দেখলে, এটা জয়পুরি গোলজার লোনের মধ্যে করছে ভাইজান, বুঝছেন?
গোলজার লোনের ভিতরে মাশাআল্লাহ দেখেন
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে,
এটা জামা, এদের এটা হচ্ছে সালোয়ার 2.5 গজ থাকবে এবং ওড়নাটা থাকবে একেবারে নামাজি ওড়না, এখানে এটা পাকিস্তানি গোলজার 460 টাকার থ্রি পিস আমরা দিব মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা পাকিস্তানি গোলজার।
আড়াই গজ। ওড়না থাকবে নামাজি ওড়না 420,
এরকম এরকম পেটি পেটি থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম পেটি পেটি থাকবে।
তার মানে নিতে পারেন ভাই ডিজিটাল মার্শাল, ভাই ডিজিটাল মার্শাল ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
মাশাল একদম।
এটা দেখবেন এই বছরের ঈদ কালেকশন, এইগুলা ডিজিটাল মার্শাল বোরিং কাজ করা থাকবে কিন্তু এটা, ঠিক আছে। একে প্রিমিয়াম পিওর সুতির মধ্যে কাজটা করা থাকবে। জামাটা দেন, জামাটা
এই যে এটা হবে জামাটা,
এটা জামা, এদের প্যানেলে কাজ করা থাকবে এবং নিচে হাতা কাজ করা।
এই যে এটা প্যানেলে ভারী কাজ করা থাকতেছে,
এটা হচ্ছে, এটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে হাতার কাজ, ঠিক আছে।
হাতার কাজ।
সেলোয়ারটা পুরো 2.5 গজ করা থাকবো এবং ওড়না থাকবে একটা নামাজি ওড়না।
ওড়না থাকবে নামাজি ওড়না,
1200 টাকার থ্রি পিস আমরা দিব মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা ডিজিটাল মার্শাল।
অনলি 850,
প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
তারপর দেখুন ভাই ডিজিটাল কোসেক ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা করে কালার থাকবে।
ডিজিটাল কোসেক,
এটা কিন্তু জামাটা থাকবে গিয়ে শাটন কাপড়ের মধ্যে থাকবে, আরি এবং সিকুয়েন্স কাজ করা। এখন আমি জামাটা হুড়াটা খুলে দেখাইতেছি। এখন এটা হচ্ছে সামনের পাট, পিছনের পাট, এটা হচ্ছে হাতা।
এই যে দেখ, এটা হবে ব্যাক পার্ট, এটা হবে হাতাটা।
জি, এটা আরি এবং সিকুয়েন্স কাজ করা থাকবো, সেলোয়ার পিওর সুতি থাকবো এবং ওনার মধ্যে আরি কাজ করা থাকবো।
মাস
500 টাকার ডিজিটাল কোসেক আমরা দিব মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
উন্নার ভিতরে আর কাজ, অনলি 350,
প্রত্যেকটা ডিজাইনার এরকম 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
চারটা করে কালার থাকবে।
তারপর দেখাবো ভাই, এখন ভাই তাঁত কাপড়ের শীতের আরাম, শীতের আরাম, এটা হচ্ছে গিয়ে বলে গোল্ডেন তাঁত, সবচেয়ে কমে দেবো ভাই মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় গোল্ডেন তাঁত ভাই।
তাঁতের গোল্ডেন তাঁত, অনলি 222 টাকা। কি থ্রি পিস? Three piece
জি, থ্রি পিস কিন্তু এটা ভাই 220 টাকায়। এখন দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন তাঁত মাত্র 220 টাকা।
মাশাআল্লাহ, দেখেন
জামাটা এবং সালোয়ার থাকবে প্রিন্টের এবং ওড়না থাকবে এখানে নামাজি ওড়না,
220। উন্না থাকবে একবারে নামাজি ওটা।
এখানে নামাজি ওড়না, একেবারে নামাজি ওড়না। এখন দেখেন,
এই যে দেখেন মাস
মাত্র 220 টাকা আপনারা গোল্ডেন তাঁত নিতে পারবেন। তারপর দেখা যাচ্ছে একটা হচ্ছে গিয়া, দেখেন এরকম বেটি বেটি ভাই, এটা হচ্ছে গিয়ে আরঙ্গের পাকিজার তাঁত, আরঙ্গের পাকিজার তাঁত।
আরঙ্গের পাকিজার তাঁত
আমি একটা কাপড় খুলে দেখাইতেছি আপনাদেরকে, এটা এখানে সবার পরতে পারবো, ফ্রি সাইজ, একেবারে একেবারে ফ্রি সাইজ, সবাই পরতে পারবো ইনশাল্লাহ।
একবারে ফ্রি সাইজ।
এখন দেখেন একেবারে যত স্বাস্থ্যবান মেয়ে হোক, যত লম্বা মেয়ে হোক, সবাই পরতে পারবো জামাটা।
এই যে দেখেন একদম মাস
আরঙ্গের পাকিজার তাঁত আমরা দিতেছি মাত্র 400 টাকায়।
অনলি 400।
সালোয়ার এখন অন্য এসে এখানে নামাজি ওড়না। এখন প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে।
এই যে এটা হবে না 10টা করে কালার।
তা আবার থাকবে ভাই পাকিজা, আতিক গোল্ডের পাকিজা।
পাকিজা,
এখন দেখেন ক্যাটালগ সিস্টেম থাকবে, এখন আতিক গোল্ডের পাকিজা।
পাকিজা লেখা থাকবে নাকি?
জি, পাকিজা সম্পর্কে ভাই আমি আমার থেকে বেশি আপনারা ভালো জানেন যে পাকিজা কি, পাকিজা থ্রি পিস। এখন দেখেন প্রিমিয়াম কোয়ালিটি পাকিজার থ্রি পিস।
এই যে দেখেন মাস
এখন জামাটা থাকবে, তারপরে এখন সালোয়ার 2.5 গজ এবং ওড়না থাকবে এখানে নামাজি ওড়না।
2.5 গজ, উন্নাটা থাকবে নামাজি উন্না।
জি জি, 400-500 টাকা থ্রি পিস মাত্র দিব 450 টাকায়, মাত্র 450 টাকায়।
450।
এখন দেখেন নামাজি ওড়না মাত্র 450 টাকায় আপনারা আমাদের থেকে পাকিজা নিতে পারবেন। এবং আমার কাছে শাড়ি আছে, থ্রি পিস আছে, 220 টাকা থেকে শুরু করে 850 টাকা পর্যন্ত আমার কাছে থ্রি পিস আছে। শাড়ি আছে 300 টাকা শুরু করে 550 টাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। স্ক্রিনে নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।